সুন্দর, তাই না? অসাধারণ সুন্দর ছিল, মানে খাওয়ার জন্য উপযুক্ত।
এগুলো যে রাস্তায় বিক্রি করে আগে আমি কিন্তু খাইতাম না, এখন কিন্তু ওই যে ওই দিন খাওয়ার পর থেকে মনে হচ্ছে ভালোই লাগছে। এর আগেও খাইছি কিন্তু এত একটা মজা পাইনি।
নিশ্চয়ই এর আগে তুমি আমার সঙ্গে খাও নাই।
আমার তোমার সঙ্গে ছাড়া আমি কখনো এগুলো খাইনি। আমি তোমার যতদিন খাইছি তোমার সাথে খাইছি, কিন্তু মাঝে মাঝে ভুট্টাটা একটু শক্ত হলে ভালো লাগে না, কিন্তু এই ভুট্টাগুলো অনেক টেস্টি ছিল, একদম পারফেক্ট একটা নরম ছিল আর কি।
আসলে ভুট্টার ব্যাপার যেটা হয়েছে যে বেশি শক্ত হলেও খাওয়া যায় না, আবার বেশি নরমটাও না, একটা মানে মধ্য স্থলে যেটা ওইটা বেশি ভালো লাগে।
এই যে পোড়াচ্ছে না, এই যে আমি আবার খুলতেছি, খোলার খুললেও কিন্তু সেই লাগে ভিতরে কি সুন্দর। আর এই সামনে আবার এ দিয়ে দিচ্ছে তেঁতুলের রস আর যেন কি ধনিয়া পাতার এগুলো দিয়ে তারপর দিয়ে দেয় আর কি।
হ্যাঁ, আসলে এটা কি জানো যে এটার ভিতরে যেই সাদা অংশটা থাকে এটা দিয়ে যে পলিথিন বানানো হয়।
কিছুদিন আগে দেখলাম ভিডিওতে যে ভুট্টার এই সাদা অংশটা দিয়ে বর্তমানে পলিথিন বানানো শুরু করছে। এই পলিথিনটা দ্রুত পচে যায়।
সেটাই আমরা আমরা আসলে অনেক কিছু চাইলে অনেক কিছু করতে পারি।
সেটাই। এখন এই যে ভুট্টা খাচ্ছি না, ভুট্টাগুলা দামে কিন্তু তত একটা বেশি না, দেখেন মাত্র তিরিশ টাকা বিক্রি করে।
সেটাই, তিরিশ টাকা বিক্রি হলে কিন্তু খাবারটা খুব মজার।
আমি কিন্তু একটা পর একটা খুলে খুলে দিচ্ছি, ভালোই লাগতেছিল। আর মোট কথা আমার দাঁতে ব্যথা, এই জন্য তেমন একটা মজা করে খেতে পারিনি ব্যথার জন্য। এই যে এটা কিন্তু তেঁতুলের ইয়ে মিক্স করে, ধনিয়া পাতা মিক্স করা যদি,
তেঁতুল, ধনেপাতা আর টমেটো সস।
হুম, হেব্বি সুন্দর জিনিস। সবাইকে মিক্স করে দিচ্ছে, আমরা দেখে দেখে ভালোই লাগছে। আর এই যে পোড়ানোর সিনটা কিন্তু অনেক মানে সেই দেখতে।
আসলে আমি দেখেছি পোড়াইয়া যে কোনো খাবার, এই টাইপের যে কোনো খাবার, যেরকম ছোলা আমরা আগে দাদু বাড়িতে দেখছি ছোলার গাছ উঠে আমার চাচাতো ভাইরা ওই যে আপনার খ্যার তো চিনেন, ধানের যে খ্যার হয় ওইটা দিয়ে পোড়াইয়া তারপরে বাইরাইয়া খাইতাম টোকাই টোকাই, এটাও কিন্তু সে মজার ছিল।
তুমি যে কথা বলছো ওগুলো তো শুকনা ভুট্টা, যেগুলো একদম বাত্তি হয়ে যায়।
ওইটা ভুট্টা না, ওটা ছোলা।
ছোলা না, ভুট্টাটাই তো আবার মানে ইয়াতে বাইরে যে আমি খাইতে অনেক ভয় লাগতেছে, কারণ তাতে প্রচুর ব্যথা, কোন দিক দেখাবো সেটা চিন্তা করতেছিলাম। পরে একটু সাইড দিয়ে কামড় দিয়ে দেখলাম না টেস্টি আছে। আর ওটার বানান বানানোর এটা একটু অসাধারণ, একটু ভিন্ন টাইপের।
হ্যাঁ, আসলে এই টাইপের ভুট্টা কিন্তু আগে ছিল না। হ্যাঁ, এই ভ্যান করে এইভাবে করে বিক্রি করার এই সিস্টেমটা আগে ছিল না, নতুন করে আজকে দুই তিন বছর ধরে শুরু হয়েছে।
যাই হোক, অবশেষে তোমার ভুট্টাটা হয়তো তোমার হাতে দিবে, আর আমরা ভিডিওটাও শেষ করব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সুস্থ থাকবেন সবাই, সবার জায়গা থেকে সবার আত্মীয় স্বজনকে ভালো রাখার চেষ্টা করবেন।
তোমার ভুট্টা পেলে তোমার কেমন লাগছে?
আমার তো অনেক ভালো লাগছে, কারণ আমি প্রতি বছরই এই ভুট্টা শীতের দিন আসলেই বেশি খাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।